অনেকের ধারণা কেক বানাতে আর কি লাগে, ডিম, ময়দা, চিনি, এই তিনটা দিলে হয়ে যায়। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এমন ধরনের ভাবনা নিয়ে থাকেন বেকারদের সম্পর্কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bhabna, Munshiganj homemade cake by Bhabna page থেকে চলে আসলাম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা নতুন তাদের জন্য। আশা রাখছি আপনাদের উপকারে আসবে। আমার মতো এই ভুল করবেন না, তাহলে আপনাদেরও পস্তাতে হবে। ভিডিওটিতে যেটা দেখাচ্ছি এটা অনেক দিন আগের ছিল, তো ওইটাই এডিট করে তোমাদের সঙ্গে জাস্ট নিউ একটা রিসেন্ট আমার সাথে ঘটনা ঘটে ওইটাই শেয়ার করছি এই ভিডিওটাতে। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আশা রাখি উপকার আসবে। ধন্যবাদ। ঘটনাটা হচ্ছে ওই দিন আমি 2 পাউন্ডের একটা কেকের অর্ডার প্রথমে নেই, আবার পরে ক্যান্সেল করা হয়, ডেলিভারি ম্যান আমি নিতে সংগ্রহ করতে পারি না, যাই হোক, তো যার কারণে ক্যান্সেল করা হয়। পরবর্তীতে আমি আবার অর্ডারটা কনফার্ম করি, যেন লোক ম্যানেজ করতে পেরেছি। তো তাড়াহুড়ার কাজ আর ভালো না, এটা 100% সত্য। আমি অনেক কাজ করছি, রাত যদি 11টা বাজে অর্ডার আসে আমি কখনো অর্ডার ক্যান্সেল করি না, আমি নিজের সাধ্য মতো ডেলিভারিটা দেওয়ার চেষ্টা করে থাকি। আর এই আপুটা অনেক দিন আগে নক দিয়ে রাখে, যাই হোক, যেন আপুর অর্ডারটা নেওয়ার পর আমি সাথে সাথে বেকিং করতে যাই, ওই পরের দিনের কাজগুলো হয়ে যায় আমার, সেজন্য আমি ফ্রি ছিলাম, তো ভাবলাম যে কাজ করি এটা। তো সন্ধ্যার পর আমি যখন বেকিং করতে যাই দেখলাম আমার কর্নফ্লাওয়ার শেষ হয়ে গেছে। তো আমরা যারা বেকিং করি আমরা জানি যে সব কিছুর পরিমাপটা ঠিকঠাক থাকতে লাগে। তো আমার কর্নফ্লাওয়ার শেষ হওয়াতে আমি সাথে সাথেই বাজারে ফোন দিই কর্নফ্লাওয়ারের জন্য, বেকিংয়ের জন্য যে কর্নফ্লাওয়ার আমি ওইটা আনি। তো আমি এখানে ভুলটা করি, আমি কি করছি, আমি মনে মনে জানি যে আমার কর্নফ্লাওয়ার নাই, কিন্তু আমি মুদির দোকানে বলে ফেলি যে আমার বেকিং পাউডারের বক্স পাঠাতে। যেন এখানে ভেজালটা লেগে যায়। আমি অনেক সুন্দর করে ওয়েট করতেছিলাম, তো ভাইয়া আমি তো বলছি যে কর্নফ্লাওয়ার মনে মনে, বাট আমি ভুলবশত ওনাকে বলে ফেলি বেকিং পাউডার। যাই হোক উনি পাঠায়, আমি তখনও দেখি নাই। তো আমি তো সব কিছু ঠিকঠাক করে রাখছি যে বেকিং পাউডার আসলে আমি সাথে সাথে কাজ স্টার্ট করবো। তো এই কর্নফ্লাওয়ার আসলে তো আমি এখানে কি করি, আমি কর্নফ্লাওয়ারের জায়গায় ওই যে বেকিং পাউডার আসছে, তো 2 পাউন্ডের মধ্যে আমরা জানি 2 চা চামচ লাগে কর্নফ্লাওয়ার, তো আমি 2 চা চামচ হচ্ছে বেকিং পাউডারটা দিয়ে দিই। তো ফার্স্ট স্টেপে আমার কেকটা যেই জায়গায় অল্প একটা সময় হয়ে যায়, দেখা যাচ্ছে যে তার ডাবল সময় হয়ে গেছে, আমার কেক হচ্ছে না, কেক ফুলে গেছে বাট মাঝখান দিয়ে গদা হয়ে গেছে। কখনই আমার সঙ্গে এরকম হয় না। গেল এক, তো মন চাচ্ছিল না এই কেকটা দেওয়ার জন্য, সাথে সাথে আমি আবার বসাই সেম প্রসেসে, বাট তখন আমার মাথায় খেয়াল আসে না বা আমি খেয়াল করিনি যে না আমি কর্নফ্লাওয়ারের জায়গায় বেকিং পাউডার দিচ্ছি। তো সেকেন্ড টাইম যখন আমার কেকটা নষ্ট হয় তখন গিয়ে আমি খেয়াল করেছি না আসলে এমনটা হচ্ছে কেন, কি সমস্যা। তখন আমি যেই ময়দার মিশ্রণটা ওইটাতে খেয়াল করি এবং মুখে একটু নিয়ে কাঁচাটাই টেস্ট করি, অ্যান্ড দেখি মুখের মধ্যে একটু তিতা তিতা ভাব আসতেছে, কেমন যেন জ্বালা পোড়া করে মুখের মধ্যে।
আর কি বেকিং পাউডার তো একটা থাক থাকে, তাই না? তো তখন আমার খেয়াল হয় যে না, আমি হচ্ছে কর্নফ্লাওয়ারের জায়গায় বেকিং পাউডার ইউজ করছি, that's why আমার কেকটা নষ্ট হতেছে বারবার। তো এটা ছিল আমার সবচাইতে একটা কি বলবো ঝামেলাপূর্ণ একটা কাজ ছিল। যাই হোক, অনেক কষ্ট করে পরের দিন আমি ডেলিভারি করি, রাতের বেলায় কাজটা কমপ্লিট করে, টেনশন নিয়ে ঘুম আসবে না, তো আমি রাতেই কমপ্লিট করি, পরের দিন ডেকোরেশন করে পাঠাই। এবং যার জন্য কেকটা ছিল ফাইনালি উনি কেকটা নিতে যাচ্ছেন না। কেন? এটা হচ্ছে ওনাদের পার্সোনাল একটা প্রবলেম ছিল, এটা একটা সারপ্রাইজ গিফট ছিল। অনেক কষ্ট করে দেন আমি এই কেকটা যার জন্য ছিল তার কাছে আমি পৌঁছানোর সক্ষম হই। তো কি কেকের মধ্যে কেক যেন অনেকে বলে বানানো খুব সোজা, আটা ময়দা ডিম দিয়ে দিলেই ওভেনের মধ্যে হয়ে যায়, এই হচ্ছে সেই রেজাল্ট। যাই হোক, কেমন হয়েছে এই কেকটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু।